তুমি কি জানো সেই বাণিজ্য থেকে আমি তোমার কাছে ছুটে এসেছি।
তাই?
হ্যাঁ।
তাহলে আসুন স্বামী, আমরা একটু পাশা খেলি।
ঠিক আছে, সেটাই তো খেলবো, তাই না? সেটার জন্যই ওই 6 মাসের রাস্তা একদিনে এসেছি আমি।
খুব ভালো করেছেন।
এই ছয় ছয় মাস পরেতে আইলাম নসিমন বাসরে, ছয় ছয় মাস পরেতে আইলাম নসিমন বাসরে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। এই সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, সাজি পানের খিলিতে স্বামী ভুলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। এই মনের যত কথা রে আজকে তোমায় বলবো রে, মনের যত কথা রে আজকে বলবো তোমায় রে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। এই বাসর ঘরে গিয়া রে মনের কথা বলবো রে, বাসর ঘরে গিয়া রে মনের কথা বলবো রে, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই। এই আমি যে তোমারে কত ভালোবাসি রে, আমি যে তোমারে কত ভালোবাসি রে, চল নসিমন বাসর ঘরে যাই, চল নসিমন বাসর ঘরে যাই।
ছয় ছয় মাস পরেতে আইলাম নসিমন বাসরে, ছয় ছয় মাস পরেতে আইলাম নসিমন বাসরে। চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই, চল নসিমন পাশা খেলতে যাই।